সংসার জীবনটা প্রতিটা মেয়ের কাছে তার সন্তানের মতন। তার সন্তান থাকলেও যেভাবে তাকে স্নেহ করে ভালোবাসে, সংসারটাকেও ঠিক সেভাবেই সে মায়ার বাঁধনে আগলে রাখে। যেই মেয়েটা বিয়ের আগেও সংসার কি জিনিস বুঝতো না, সেই মেয়েটাই বিয়ের পর তার সংসারটাকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে, মনে হয় যেন সংসার নিয়ে তার অনেক আগে থেকেই অনেক বেশি ধারণা আছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আশা করব আমার ভিডিওটা একদম পুরোটাই দেখবেন, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। অনেকেই আছে ভিডিওটা সম্পূর্ণ না দেখেই হচ্ছে চলে যায় বা কমেন্ট করে বসে, তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটাই দেখবেন। আর যদি ভিডিওটা না দেখারই থাকে তো প্রথমেই বলে নিচ্ছি ভিডিওটা ইগনোর করতে পারেন। তো প্রতিদিনের মতন এই যে দুপুরের রান্নাবান্না দিয়েই ভিডিওগুলো শুরু করছি। তো গতকাল রাত্রে Jebas বাবা এখানে হচ্ছে ডিম নিয়ে আসছিল, তো সেই ডিমগুলোই আগে ধুয়ে নিলাম। আমি সবসময় ডিমটা ধুয়েই ফ্রিজে রাখার চেষ্টা করি, কোনো সময় ডিমটা না ধুয়ে আমি ফ্রিজে রাখি না। এমন হয়েছে যে ডিমটা ধুতে পারিনি কিন্তু বাইরে রেখে দিয়েছি, কিন্তু ফ্রিজে ওঠাইনি। তো যাই হোক, ফ্রিজে হচ্ছে ডিমটা সবসময় ধুয়েই রাখার চেষ্টা করবেন, এতে করে মানে ফ্রিজে তো বিভিন্ন ধরনের খাবার থাকে, তাহলে রোগ জীবাণু ছড়ানোর একটা চান্স থাকে, সেটা থাকবে না। তো এই যে দুপুরের রান্নার জন্য ডালটা বসিয়ে দিলাম। তো আজকে অনেক ভাবাভাবি করলাম যে কি রান্না বান্না করব। এমনিতেই তো রান্না বান্না কি করব এটা নিয়ে ভাবতে ভাবতেই দিন পার হয়ে যায়। তারপরে আজকে বাসায় তেমন কোনো মানে শাকসবজিও ছিল না, কারণ বাড়ি থেকে এসেছি প্রায় আট দশ দিন হয়ে যাচ্ছে, এর ভিতর থেকে কিন্তু কোনো রকম বাজারঘাট করিনি। মাছের বাজারই বলেন আর শাকসবজির বাজারই বলেন, মানে বাড়ি থেকে যা নিয়ে আসছিলাম সেইগুলোই এখনো পর্যন্ত খাচ্ছি। তো আজকে হচ্ছে শেষ হয়ে গেছে। তো Jebas বাবাকে বলবো বাজার করার কথা, কিন্তু ওকে বলা হয়নি। তো ফ্রিজ খুলে ভাবছিলাম যে কি রান্না করব, তেমন কোনো সবজিই পাচ্ছিলাম না। বাড়ি থেকে একটা মিষ্টি কুমড়ো নিয়ে আসছিলাম, সেইটাও ছিল। তো ভাবলাম এটাই হচ্ছে মাছ দিয়ে রান্না করি, ফ্রিজেও কিছু মাছ আছে। তো অনেক আগে যে মাছগুলো ছিল সেই মাছগুলো আগে খেয়ে শেষ করছি, কারণ ফ্রিজটা পরিষ্কার করব তারপর বাজার করব। আর এদিক থেকে হচ্ছে একটু ডাল বসিয়ে দিলাম, কারণ ওই যে বললাম ফ্রিজে তেমন কোনো তরকারি নাই, যে কারণে হচ্ছে ডাল আর মিষ্টি কুমড়া দিয়ে মাছের একটা তরকারি রান্না করব। তো আমরা মেয়েরা না সংসারে কিছু থাকুক বা না থাকুক খুব ভালোভাবে কিন্তু জিনিসটা ম্যানেজ করে নিতে পারি, সেটা রান্না বান্নার ক্ষেত্রেই হোক বা যে কোনো বিষয়ে হোক। আমার কাছে মনে হয় সব মেয়েরাই না তাদের সংসারটা অনেক সুন্দরভাবে হ্যান্ডেল করে, মানে সংসারে যদি তেমন কোনো কিছু না থাকে তো যাই হোক করে সেটা ম্যানেজ করে নিতে পারে। ছেলেরাও কিন্তু সংসারের জন্য অনেক কিছু করে, তার পাশাপাশি মেয়েদেরও কিন্তু অবদানটা কম না। যেমন আমি আমার কথাটাই বলি, বিয়ের আগে সংসার কি জিনিস সেটা তো কোনো সময় কিছু বুঝতামই না, কোনো ধারণাও ছিল না। কিন্তু বিয়ের পরে কারোর কাছ থেকে কিন্তু শোনাও লাগেনি যে কিভাবে কি করব বা কি দিয়ে কি করতে হবে, নিজে থেকে আইডিয়া করে অনেক কিছু করছি। আমি যে শুধু রান্না বান্নার কথা বলছি বিষয়টা কিন্তু তা না, সংসারে শুধু রান্না বান্নাই থাকে না, আরো অনেক কাজ থাকে যেগুলো কিন্তু নিজে নিজেই শিখে নিয়েছি। তো সব মেয়েরা এমনই, সংসারটা নিজের হওয়ার পর কোনো কিছু আর শিখিয়ে দেওয়া লাগে না, কোথায় কি লাগবে, কিভাবে কি করতে হবে, কোন জিনিসটা ভালো হচ্ছে কোন জিনিসটা খারাপ হচ্ছে, তারা একাই কিন্তু বুঝতে পারে, এখানে বাইরের কারোর কিছু বলার থাকে না। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে এই যে রান্না বান্না করছি।
আর এই যে রান্নার মাঝখান থেকে হচ্ছে কারেন্টটা অফ হয়ে গেছে, যে কারণে আমি এখন গ্যাসের চুলায় তরকারিটা বসিয়ে দিলাম। আর এই যে ফোনের যে লাইটটা আছে মানে ফ্ল্যাশ, সেটা জ্বালিয়েই আমি রান্না বান্না করছি। কি যে একটা বিরক্তিকর পরিবেশ, মানে রান্নার সময় কারেন্টটা অফ হলে আমার খুব বিরক্তি লাগে, কারণ এমনিতেই গরম, তারপরে হচ্ছে লাইট থাকে না, যে কারণে রান্না বান্না করতেও অসুবিধা হয়ে যায়। তো টানা এক ঘন্টা পর কারেন্ট আসছে, আর কারেন্ট আসার পর হচ্ছে এই যে রান্না বান্না কিন্তু আমার কমপ্লিটও হয়ে গেছে। এখন দুপুরের খাবারটাও খেয়ে নেব। তো আজকের ভিডিওটাও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। সেই সাথে আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jebas mom vlog, চাইলে আপনারা চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।